আমি হেলেন বলছি। তুমি একজন ভালো মানুষ, তবে ভালো প্রেমিক নও। যেদিন তোমায় বললাম বাবা বিয়ে ঠিক করেছে, তুমি তাকিয়ে রইলে মুখের দিকে, কিছু বললে না। কেন বললে না? হাত দুটো ধরে বলতে তো পারতে, চলো পালিয়ে যাই। পৃথিবী পরাজিত প্রেম শক্তির কাছে। তুমি তো প্রেমিক ছিলে না, ভালো মানুষ ছিলে, ভালো সন্তান, ভালো ভাই, ভালো বন্ধু। প্রেমিক হতে হলে অসীম সাহসী হতে হয়, বন জঙ্গল ডিঙ্গিয়ে যাওয়া দুঃসাহস দেখাতে হয়, শক্ত করে প্রিয় নারীর হাত ধরে রাখতে হয়। তুমি একজন ভালো মানুষ, তবে ভালো প্রেমিক নও। তুমি সেদিন যদি শক্ত করে আমার হাত ধরে রাখতে, আমি না হয় বাবার বিরুদ্ধে দাঁড়াতাম। তোমার নীরবতা আমায় ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। হেলেন সেদিনই শেষ, শুধু অপবাদ। পুড়িয়ে দিয়েছি তোমায়, ট্রয় পোড়ালাম, হেলাল হাফিজ পোড়ালাম, নিভে যাওয়া অনলের কি সাধ্য পোড়ায় তোমায়। হারানোর আর্তনাদে বাধা হয়নি নিজ নিজ। আমিও হারিয়েছি সব, তোমার চেয়েও বেশি। তবু অপরাধ আমার বেশি, আমি নারী বলে। আমার বিরহ তোমায় দিয়েছে কবি খেতাব, তোমার বিরহ আমায় দিয়েছে একটা লোহার শিকল।